খোলাফায়ে রাশিদিনের মুসলিম আর্মি যখন দামেস্ক দখল করার পর এমেসাও দখল করে নেয়, তখন রোমান সম্রাট হেরাক্লিয়াস কোনো উপায় না দেখে একটি শেষ চেষ্টা করে দেখতে চাইলেন। তখন মুসলিম আর্মি প্যালেস্টাইন, জর্ডান, দামেস্ক ও এমেসায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। এই সুযোগটাকেই কাজে লাগাতে রোমান সম্রাট ৫টি আর্মি বাহিনী রেডি করেন একের পর এক বিচ্ছিন্ন ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিম বাহিনীকে ধ্বংস করার জন্য। রোমান আর্মি বাহিনীরা যখন এলোপ্পো আর এন্টিওখ থেকে মার্চ করে, তখন এমেসায় মুসলিম কমান্ডার ছিলেন আবু ওবায়দা। হজরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলাহুয়ের সাথে খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলাহুয়ের খুব একটা সদ্ভাব কখনোই ছিল না। তবে এই বিশাল প্রতিপক্ষ সামলাতে হযরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলাহুয়ের কাছে খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলাহুয়ের বিকল্প কখনোই ছিল না। তাই এই ক্যাম্পেইনে মুসলিম কমান্ডার হিসেবে নিয়োগ পেয়েই হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলাহু প্রথম যে কাজটি করেন সেটি হলো প্যালেস্টাইন, জর্ডান, দামেস্ক ও এমেসায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিম ইউনিটগুলোকে ইয়ারমুখ প্রান্তরে জড়ো হতে বলেন। এতে রোমান সম্রাট হেরাক্লিয়াসের প্ল্যান দুইভাবে ধাক্কা খায়। নাম্বার ১, বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিম আর্মিদেরকে ধ্বংস করার প্ল্যান বাতিল হয়। নাম্বার ২, হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলাহু ইয়ারমুখ প্রান্তরে কনসেন্ট্রেট করায় যুদ্ধক্ষেত্র এমেসা থেকে সরে যায়, ফলে রোমান আর্মিদের দ্বিগুণ দূরত্ব পেরিয়ে যুদ্ধ করতে হয়। হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলাহু ইয়ারমুখের যুদ্ধক্ষেত্রে পশ্চিম দিকে মুখ করে রোমান আর্মিদের জন্য অপেক্ষা করতে থাকেন। এই যুদ্ধে রোমানরা এমন শোচনীয়ভাবে পরাজয় বরণ করেন যে কট্টর ইসলাম বিরোধী ইতিহাসবিদরাও স্বীকার করেন হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলাহু ছিলেন সর্বকালের সেরা ক্যাভেলরি জেনারেল।